অনেক সময় সবাই ক্ষুধার্ত, আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকুই বলবো, গোপালগঞ্জবাসী আজকে যে অনুষ্ঠানটা উপহার দিল এবং যে একটা সুন্দর পরিবেশে, তার জন্য গোপালগঞ্জবাসীকে এবং গোপালগঞ্জ হাই ফ্লায়ার ফেডারেশনকে অসংখ্য ধন্যবাদ। আর আমি শুধু একটাই কথা বলবো, শান গ্রুপ জিন্দাবাদ।
ধন্যবাদ ওস্তাদ সোহেল ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য আমি অনুরোধ করছি জনাব মঞ্জুরুল ইসলাম মধু ভাইকে, চেয়ারম্যান কিংস পার্টি। আমি তার গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন? আজকে তো আপনাদের খুশির দিন, কারণ দীর্ঘ 3 বছর পরে বা 4 বছর পরে আজকে আপনাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। খাওয়া দাওয়া তো প্রতিদিনই করি আমরা বাসায়, প্রত্যেক শুক্রবারই খাই, নামাজ পড়ে খেয়ে নিই। আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, আমরা একটু মিনিমাইজ করে নিই। হ্যাঁ, যেহেতু একটা অনুষ্ঠান, মিলন মেলা, বিভিন্ন জায়গা থেকে সবাই আসছে। আজকে পুরস্কার বিতরণীটা মনে হয় মেইন, খাওয়াটা আজকে আরেকটু দেরি হোক, সমস্যা নেই। খিদা আপনাদেরও লাগছে, আমারও লাগছে, কিন্তু বৃহৎ স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়, সেজন্য আমরা আসলে সবাই একটু মেনে নিই আর কি। আমি গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ দিব, আপনারা খুলনা থেকে আমাদেরকে যে আজকে আমন্ত্রণ জানিয়েছেন আপনাদের অনুষ্ঠানে, এই জন্য খুলনাবাসী তথা খুলনার সকল কবুতরবাজদের তরফ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা সারা বাংলাদেশে অনেক অনুষ্ঠানে যাই, অনুষ্ঠানগুলো উপভোগ করি। আজকে আপনাদের এখানে যে অ্যাকোমোডেশন, যে আয়োজন, বিশ্বাস করেন বাংলাদেশে বহু বড় বড় অনুষ্ঠানে গেছি, এত ভালো লাগে নাই, এত ভালো লাগে নাই। আপনাদের যে সুশৃঙ্খলভাবে আপনারা বসে আছেন, আপনাদের যে অডিটোরিয়াম রুম, আপনাদের যে আয়োজন, যে স্টেজ, সত্যি মনোমুগ্ধকর। আমাদের এক্সপেকটেশন যা ছিল তার থেকে অনেক বেশি। আমি ছোটখাটো কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। আগে পার্সোনাল একটা বিষয় নিয়ে একটু আসি, কারণ এখানে আমি জানি যে এটা সম্ভবত লাইভ চলতেছে, সারা বাংলাদেশ দেখতেছে। আমার জানা মতে মনে হয় সারা বাংলাদেশ দেখতেছে। সবুর লাইভ করলে মনে হয় আরো সারা বাংলাদেশ একটু বেশি দেখতো, কারণ ওর একটু ভিউ টিউ বেশি হয় আর কি। হ্যাঁ, আপনারা জানেন, কিছুদিন আগে একটা গোষ্ঠী আমাকে এবং মীর ভাইকে কোণঠাসা করার জন্য কিছু মিথ্যা অপবাদ, কিছু এলোমেলো কথা, এগুলো দিয়ে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে মানুষ হিসেবে যখন বিষয়টা ঘটছে খুব রাগ লাগছে, রাগ লাগা স্বাভাবিক, কারণ আমি তো মানুষ। এর কিছুদিন পরে যে আমি একটা হাদিস পড়লাম, হাদিসটাতে এভাবে বলা আছে, যদি একজন মুসলমান আর একজন মুসলমানকে বিনা অপরাধে কোনোভাবে দোষী সাব্যস্ত করে বা কোনো মিথ্যা অপবাদ দেয়, হাসরের ময়দানে বা কেয়ামতের দিন ওই লোকের জন্য যদি জান্নাত ওয়াজিবও হয়ে থাকে, কিন্তু যার নামে মিথ্যা অপবাদ দিছে সে যতক্ষণ মাফ না করবে ওই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই হাদিসটা শোনার পর থেকে বিশেষ করে মনটা খুব নরম হয়ে গেছে যে যারা এই কাজগুলো করছে তাদের মন থেকে আমি মাফ করে দিছি। আজকে সারা বাংলাদেশের যারা কবুতর বাজারে দেখতেছে তাদের সকলের সামনে বলতেছি এবং উপস্থিত আপনারা আছেন আপনাদের সামনে বলতেছি, ওদেরকে মন থেকে মাফ করে দিছি। আমাদের কারণে তারা যেন আখেরাতের ময়দানে আটকায় না যায়। এবং আমি বিনীতভাবে অনুরোধ করব মীর ভাইকে যে আমি যেমন মাফ করে দিছি, মীর ভাইও যেন মন থেকে তাদেরকে মাফ করে দেয়। মীর ভাই মাফ করে দেয়, কারণ মাফ করে দেওয়ার উপরে কিছু নাই, পৃথিবীতে মাফের উপরে কিছু নাই। এই যে আপনারা যে টুর্নামেন্ট গুলো পরিচালনা করতেছেন, দুনিয়া এগিয়ে যাচ্ছে, সবকিছু এগিয়ে যাচ্ছে। আমি যখন গোপালগঞ্জের ছোটবেলায় আসছি বা ধরেন আজ থেকে 5-7 বছর আগে আসছি, তখন যেমন ছিল এখন তো আরো উন্নত। তা টুর্নামেন্ট গুলো একটু উন্নত হতে হবে না? টুর্নামেন্ট থেমে থাকবে কেন? টুর্নামেন্ট তো প্রতি বছর চলমান অবস্থাতে থাকবে। আর আমার জানা মতে আজকে হচ্ছে গোপালগঞ্জ হাই ফ্লায়ার ফেডারেশন এবং চিতলমারী হাই ফ্লায়ার ফেডারেশন দুইটার যৌথ অনুষ্ঠান হচ্ছে আজকের এটা, আমার জানা মতে। হ্যাঁ, দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছে। তা আমার কথা হচ্ছে যে যেখানে আপনাদের গার্জিয়ান মীর ভাইয়ের মতো লোক আছে, সেখানে টুর্নামেন্ট থেমে থাকবে কেন? টুর্নামেন্ট আরো স্পিডে দৌড়াবে। কারণ আমরা তো সবসময় জন্য কবুতর সেক্টরটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, নিজেদের পকেটের পয়সা দিয়ে হোক, আপনাদের কাছ থেকে হেল্প নিয়ে হোক, যেভাবে হোক আমরা চেষ্টা করতেছি এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ঠিক সেই অনুপাতে, সেই হিসাবে আপনাদের যে নেক্সট যে টুর্নামেন্টটা আপনারা আয়োজন করবেন, আশা করি খুব শীঘ্রই আয়োজন করবেন। চিতলমারী এবং গোপালগঞ্জ দুটো আলাদা আলাদা জায়গা, দুজনেই টুর্নামেন্ট আয়োজন করবেন।
এই টুর্নামেন্টে এখন তো ধরেন রেজাল্টের মাত্রা অনেক বড় হয়ে গেছে, 11-12 কোনো বিষয় না। 10 ঘন্টা যারা উড়ায় তারা মনে করেন যে প্লেসেও থাকে না, স্টেজেও আসতে পারে না। তা আমার ব্যক্তিগতভাবে ঘোষণা হচ্ছে, এই দুইটা টুর্নামেন্টে যারা 10 ঘন্টা করে উড়াবে প্রত্যেককে আমার তরফ থেকে ট্রফি থাকবে। কবুতরবাজি এগিয়ে নিয়ে যান, যা করা লাগে আমরা করব। কারণ আমাদের সিনিয়র যারা ছিল তারা আমাদেরকে পেলে পুষে বড় করে আজকে এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসছে। আমাদের দায়িত্ব আপনাদেরকেও একইভাবে প্রমোট করে ধীরে ধীরে সামনে নিয়ে যাওয়া। কারণ বাংলাদেশের কবুতরবাজি এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশ যেহেতু এগিয়ে যাচ্ছে, গোপালগঞ্জ, তারপর হচ্ছে চিতলমারি, এগুলো কেন পিছিয়ে থাকবে? এন্ট্রি নিয়ে যে অনেক কথা হয়েছে যে এন্ট্রি নগদ বাকি, শুনেন, এন্ট্রি 100% ক্যাশ টাকা কখনো হয় না। কারণ অনেক মুখ পরিচিত থাকে, ফেস পরিচিত থাকে, হ্যাঁ করে দেন, দিয়ে দিচ্ছি, এগুলি হবেই। হ্যাঁ, তো এর ভিতর থেকে আমাদের ওভারকাম করতে হবে, এর ভিতর থেকে আমাদের টুর্নামেন্টগুলো পরিচালনা করতে হবে। আপনারা সামনে ভালো ভালো জাঁকজমকপূর্ণ টুর্নামেন্টের আয়োজন করেন, যে ধরনের হেল্প দরকার। আমি আজকে ওয়াদা করে যাচ্ছি, আমাদের খুলনার ম্যাক্সিমাম সিনিয়র ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছে, আমরা যা প্রয়োজন আপনাদের সেটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। শুধু আমাদের একটাই দাবি, স্বচ্ছ কবুতরবাজি। কবুতর নিয়ে এখন বর্তমানে যে মানে কাদা ছড়াছড়ি, যে নোংরামিটা চলতেছে, দেখেন পাকিস্তানে, দুবাইতে, কুয়েতে, যেখানে যেখানে বড় বড় টুর্নামেন্ট হয়, সেখানে টুর্নামেন্টে পায়রা উড়ানোর আগে কোরআন শরীফের উপর হাত রেখে ওয়াদা করতে হয় যে আমার এই পায়রার মধ্যে কোন রকমের পাট্টিওয়ালা, মাদ্রাজি, মালাওয়ালা কোনো কিছু ক্রস করা নাই। এইটা ওয়াদা করে তারপর হচ্ছে পায়রা উড়াইতে হয়। এখন আমাদের বাংলাদেশে তো এই সিস্টেম চালু করা সম্ভব না, কারণ আমরা বাংলাদেশে যারা বসবাস করি অত্যন্ত ধর্মভীরু। আমরা কোরআন শরীফটাকে এমন জায়গায় লালন করি, ধারণ করি যে এটা আমরা ছুঁয়ে কখনো প্রতিজ্ঞা করতে পারবো না। হ্যাঁ, আমার কথা হচ্ছে বাংলাদেশে যে কজন কবুতর জগতে নীতি নির্ধারক রয়েছে তার মধ্যে আমি একজন। আমি আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, নেক্সট থেকে যে টুর্নামেন্ট গুলো বাংলাদেশে চলবে ওই টুর্নামেন্ট গুলোতে যদি কেউ এই ধরনের অসৎ উপায় অবলম্বন করে, আগামী 3 সিজনের জন্য তার সাথ ব্যান্ড হয়ে যাবে। এবং আমি সকল ধরনের কমিটিকে এই বিষয়ে যাতে তারা পদক্ষেপ নেয় এই জন্য আপ্রাণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
কারণ শাস্তির বিধান না থাকলে কখনো অপরাধ থামবে না। আপনি ফ্রেশ ভাবে কবুতর উড়াচ্ছেন, আপনার হক নষ্ট হচ্ছে, এতে কি হচ্ছে, আপনারা আস্তে আস্তে করে কবুতর জগৎ থেকে পিছনে সরে আসতেছেন। যে আপ্রাণ চেষ্টা করতেছি, ভালো থেকে ভালো করতেছি, জীবনের মূল্যবান সময় দিচ্ছি, কিন্তু তারপরও আমার রেজাল্ট আসতেছে না, কারণ ওরা অসৎ উপায় অবলম্বন করে রেজাল্ট গুলো নিয়ে যাচ্ছে। যদি একজনকে সাজা দেওয়া যায় সারা বাংলাদেশে, ওইটা দেখে সারা বাংলাদেশের লোক শিক্ষা নিবে এবং পরবর্তীতে এরকম ঘটনা কখনো ঘটবে না ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন সবাই একসাথে মিলে কবুতরবাজিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং গোপালগঞ্জ খুলনা থেকে কিন্তু খুব বেশি দূরে না, খুব বেশি দূরে না। খুলনার কবুতরবাজির লেভেল যে অবস্থাতে আছে সারা বাংলাদেশে, বাংলাদেশের আতুরঘর এবং বাংলাদেশের সর্বোচ্চ কবুতরবাজ বলা হয় খুলনাকে। ঠিক তার পাশাপাশি মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থান করতেছেন। এখানের কবুতরবাজিও তো সেম একই লেভেল হবে। ওখানে যদি 12 ঘন্টা ওড়ে, এখানে 12 ঘন্টা থেকে 1 মিনিট কম উঠবে বা বেশি উঠবে, তাই তো হবে। এবং আমি আশা করি নেক্সট টাইম যে টুর্নামেন্ট গুলো হবে, টুর্নামেন্টে পুরস্কারের মাত্রা বাড়াবেন। পুরস্কার যদি দিতে সমস্যা হয়, আমরা সিনিয়র যারা আছি আমাদের সাথে আলাপ করবেন, পুরস্কারের মাত্রা বাড়বে। আমার এখানে একটা ইথিক্স আছে, সেটা হচ্ছে আমরা কমিটিগুলো 500 এন্ট্রি করি, 700 এন্ট্রি করি, পুরস্কার দেই 30টা। তাহলে এই যে বাকি লোকগুলার যে টাকাগুলো নিলাম, তাদের তো কিছু না কিছু দিতে হবে। এক বেলা পেট চুক্তি খাওয়ার জন্য তো তারা আসলে এন্ট্রি গুলো করে না, করে। কবুতরবাজের লেভেল মনে করেন যে হ্যাঁ আপনি সাকতে সাকতে সাকনিতে সব ভালোগুলোকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে দিচ্ছেন, কিন্তু তারপরেরও তো কিছু স্টেজ আছে, কিছু স্তর আছে। নতুন যারা কবুতরবাজ, বা ধরেন একটা লোক একদম ফ্রেশ ভাবে হক হালালি ভাবে কবুতর হচ্ছে, তার কবুতর 8 থেকে 9 ঘন্টা বা 10 ঘন্টা পর্যন্ত উঠতেছে। এই লোকটা বারবার কবুতর হচ্ছে, 10 ঘন্টা যে থেমে যাচ্ছে, সে স্টেজে উঠতেই পারতেছে না। এতে কি হচ্ছে, সে আস্তে আস্তে করে কবুতরবাজি থেকে কিন্তু সরে যাবে, তাকে আপনি ধরে রাখতে পারবেন না। বা নতুন নতুন যারা আসতেছে তাদেরকেও মনে করেন যে ছোট ছোট স্কোর করতেছে, আপনি যদি তাকে মোটিভেশন মূলক কোনো পুরস্কার না দেন, আমরা কি দিয়ে একটা কাচের ক্রেজ দিই 150 টাকা দামে, ওইটা কি আসলে সাজায় রাখা যায়? এখন 150 টাকার প্লেটে তো মানুষ ভাতও খায় না, খায়? তাহলে আমার কথা হচ্ছে যে প্রত্যেকের কাছ থেকে 1000 বা 500 যেটা এন্ট্রি ফি নিচ্ছেন, পুরস্কারের সংখ্যা বাড়ান, 50টা করেন, 60টা করেন, যাতে ছোট ছোট স্কোর যারা করতেছে ওরা সম্মানমূলক ভাবে একটা করে ট্রফি পাক, ট্রফিটা সাজায় রাখুক আর দেখুক যে আমি সম্মানমূলক এই ট্রফিটা পাইছি, সামনে আমাকে এর থেকে আরো বড় ট্রফি পাইতে হবে। এইভাবে করে মোটিভেশনমূলক যদি কাজগুলো করে যে কমিটিগুলো আছে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের কবুতরবাজির লেভেল আরো ভালো হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার কথা যদি কোনো রকমের কেউ যদি কোনো মনোকষ্ট পান, সরি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ওস্তাদকে।